বুধবার ৩২ মাতাবাড়ি মন্ডলের উদ্যোগে গামারিয়া মাঠে এক নির্বাচনী জনসমাবেশের আয়োজন করা হয়। এদিন কটাক্ষ করে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে bjp মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, মানিক সরকার এখন সংবিধান বাঁচানোর জন্য কংগ্রেসে যোগদান করছেন। ২৫ বছরের টানা কমিউনিস্ট মুখ্যমন্ত্রী এখন সংবিধান বাঁচানোর জন্য হাত চিহ্নে ভোট দেবেন। তিনি আরো বলেন, কমিউনিস্টরা জাতীয় পতাকা তুলত না, গান্ধীজির জন্মজয়ন্তী পালন করত না, বিবেকানন্দকে স্মরণ করত না, ওরা দেশদ্রোহী। মানিক সরকারকে নাগপুর আরএসএস ক্যাম্প থেকে দেশপ্রেম শিখতে বললেন বিপ্লব দেব। এদিনের এই সমাবেশে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
এখন মানিক সরকারের সংবিধান, বাবা কত ভালোবাসা সংবিধান। এখন একটা কাজ করে সাংবাদিক বন্ধুরা, বি আর আম্বেদকরের একটা বই থেকে দান করে তোমরা। এখন ওনার সংবিধান মনে পড়েছে, bharat মনে পড়েছে, bharat মাতা মনে পড়েছে, রাষ্ট্র মনে পড়েছে। সিপিএম এবং রাষ্ট্র, সিপিএম এবং সংবিধান। এই ত্রিপুরা রাজ্যে বিপ্লব দেব আসার আগে, ভারতীয় জনতা পার্টি সরকার আসার আগে কমিউনিস্ট পার্টিরা নিজেদের পার্টি অফিসে কোনোদিনও 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি এবং 15 আগস্টে ন্যাশনাল ফ্ল্যাগ উঠাতো না, জাতীয় পতাকা কমিউনিস্টরা উঠাতো না। মেরে মিত্র, এই কমিউনিস্টরা গান্ধীর জন্ম জয়ন্তী 2 অক্টোবর পার্টি অফিসে পালন করতো না। এই কমিউনিস্টরা স্বামী বিবেকানন্দ জয়ন্তী পালন করতো না। এই কমিউনিস্টরা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের জন্ম জয়ন্তী পালন করে না। এখন মানিক সরকার মিনিস্টার বিপ্লব দেবের দিকে বলো রাষ্ট্রবাদী, কি অবস্থা! মানিক সরকার বিপ্লব দেবের দিকে বড় রাষ্ট্রবাদী। আমি তো বলবো মানিক বাবুরে তাড়াতাড়ি নাগপুরে লয়ে যান। সরসংঘ চালকদের আমি প্রণাম করবো, প্রাণ প্রচারদের বলুন, স্বয়ংসেবক একটা পাওয়া গেছে, third year train লয়ে যান, রাষ্ট্রপ্রেমিক পাওয়া গেছে। পলিট বলুন রাষ্ট্রপ্রেমিক, সংবিধান প্রেমিক। কোথায় ছিলেন 25 বছর? কোথায় ছিল আপনার সংবিধান?